অনেকদিন হলো রাশিয়ানের কাছে যাওয়া হয় না। আমার বেবি রাশিয়ানটা কেমন আছে দেখি, আজ একটু একটু যাই, ঘুরে আসি বেবির কাছ থেকে।
চা বানাই মনসুরের জন্য, এক কাপ চা বানাই মনসুরের জন্য। আদা দিব, এলাচ দিব, চিনি দিব সামান্য, আমার জামাই মনসুরের জন্য, আমার জামাই মনসুরের জন্য।
বেবি, আমি চলে এসেছি বেবি।
বেবি, আমার জন্য কি এনেছো?
দেখো এখানে।
ও, ধান।
হ্যাঁ, তোমার জন্য আমি ধান এনেছি। অনেকদিন না তোমাকে মিস করতেছি, যেহেতু তোমারও কেউ নাই আর আমারটা থেকেও নাই। এই বয়সে তো আর আমার ওটার কাছে লোভ নাই, বুঝলে না? এখন তাই আমার রাশিয়ান লেগে তোমার আমি দেখতে আসি।
হ্যাঁ।
দেখো তো তোমার জন্য কত কষ্ট করে ধান নিয়ে আসছি।
হ্যাঁ বেবি।
বেবি, আমি তোমার কাছে একটা উদ্দেশ্যে আসছি। ওই উদ্দেশ্য।
ওটা কোনটা বেবি?
ওইটা।
ও, যা দুষ্টু। তুমি যেহেতু আমার জন্য ধান নিয়ে এসো, তাহলে চলো।
চলো বেবি।
দাদা, শুনলাম তোমার নাকি টমেটো বাগানটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ রাতি, ভালো কথা মনে করাইছিস। চল তো দুই ভাই মিলে দেখে আসি।
চলো।
ওস্তাদ কাম হয়ে গেছে গু আমার সারা।
খতম, বাই বাই, টাটা।
নাতি ছেলে, আমার এই সর্বনাশ কিরা করছে, ওরে আজকে আমরা ধরেই ছাড়বো, ঠিক আছে? আজ চল, কোন শালা আমার এই বাগানের এরকম বেশি মারবে। চল নাতি ছেলে, আমি আজকে পাহারা দেবো, আয়।
A few moments later.
আমার ঘরের রমণী।
ও তাইলে এতদিন তোরাই আমার টমেটো বাগানে টমেটো।
আরে দাদা, তুমি আগে আমার কথাটা তো শুনবা। আচ্ছা তাইলে এবার শোনো।
তাহলে চলো।
না ওইদিকে না, ওইদিক থেকে তো মাত্র আসলাম, এদিকে চলো। তাহলে চলো।
বেবি, তুমি না করতে পারো না।
হ্যাঁ?
আরে ওইটা না, আমি বলছি তুমি না কোলে তুলতে পারো না।
ও তাইলে আমি এখন কি করব?
আমি তুমি মুনছুর দাদার টমেটো খাও, আমি শুনছি এটা নাকি অনেক শক্তি।
আচ্ছা ঠিক আছে। দাদা, তোমার রাশিয়ানের কাছে যাওয়ার সময় তো তুমি খোলার ধান নিয়ে যাও, তাহলে আমার রাশিয়ানের কাছে যাওয়ার জন্য তো তোমার ক্ষেতের টমেটো খেয়ে আমাকে শক্তি বাড়াতে হবে।
হ্যাঁ, তো ঠিক। পৃথিবী এত লোকের বই থাকতে তুই আমার বইতেই গার মারা দিতে আসছিস।
গার মারা তোমার দেবো না তো কার দেবো? তোমার কাছ থেকে তো আমরা শিখলাম, তাই টেস্ট মারা তোমার দিয়ে শুরু করলাম।
খতম, বাই বাই, টাটা।